নমস্কার বন্ধুরা, গতানুগতিকভাবে আজকের ভিডিওটাও আমার শুরু হয়েছে একদম ভোর রাত থেকে। আর দেখতেই পাচ্ছ বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার, আর এখন বাজে 4:30। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো সৃজনের জন্য টিফিন। বাড়িতে ছিল রাঙা আলু, আর সেই রাঙা আলুটাকে এখন এভাবে কেটে নিচ্ছি। কেটে জাস্ট নর্মাল জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ওটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। আর এমনই জলের মাপটা দিতে হবে যেন কিনা জলটা তার মধ্যেই টেনে যায়, কারণ সিদ্ধ জলটা যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু তার কোনোই গুণাগুণ বর্তমান থাকে না। তো আজকের ভিডিওটাও আমি এখন থেকে শুরু করলাম, আর আশা করব আজকের ভিডিওটা তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। তো এই যে এখন আমি আটা মেখে নিচ্ছি, নর্মাল আটা নিয়েছি, তার মধ্যে লবণ নিয়েছি, সামান্য একটু চিনি নিয়েছি, কালো জিরে, আর নিয়েছি সামান্য তেল। এরপর ভালো করে ময়ামটা দিয়ে আর এই যে সবজি কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম। তো এই সবজিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, সবজিটা দিয়ে আর এদিকে রাঙা আলু সিদ্ধটাকেও নামিয়ে নিয়েছি। আর এই যে গরম অবস্থাতে এটাকে একটুখানি জাস্ট মেখে নিতে হবে। রাঙা আলু তো এরকম নরমই হয়, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। ব্যাস, এরপর কিছুই না, ওই সিদ্ধ আলুটাকে আর আটাটার মধ্যে দিয়ে ওটা দিয়েই আটাটাকে মেখে নিতে হবে। তো আস্তে আস্তে করেই আর কি মাখবো, কারণ প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে। একটু জাস্ট জিরিয়ে নিলে ভালো হতো, কিন্তু আমার হাতে সময় খুব কম। 4:30 উঠলে কি হবে, এটা ওটা করতে করতে প্রায় অনেকখানি সময় পেরিয়ে গেছে। তবে সৃজনকে আজকে আমরা দিতে যাব, কারণ ওদের গাড়িটা না 5:30টায় আসে, অনেকটা আর্লি পৌঁছে যায়। আর আমরা একদিন মোটামুটি 6টাতে স্কুল ঢুকেও দেখেছি যে স্কুলের গেট কিন্তু খোলেনি। তো অতটা আগে থেকে গেলে আর কি বাচ্চা মানুষ একা একা বা হয়তো দু চারজন বন্ধু বান্ধব থাকবে, তাই ওর বাবা বলছিল যে যে কটা দিন মর্নিং রয়েছে আমরা একটু পৌঁছে দেবো, তাহলে আমরা ওই 6টা করে বেরোবো আর কি। তবে সমস্ত কাজ টাজ সারতে কিন্তু বেশ সময়টা পেরিয়েই যায়, আর সকালে উঠলে না সারাদিন বেশ ভালো কাটে, ভালোও লাগে। তো এই যে এখন আর কি পরোটা শেপে আমি সরি রুটির শেপে আমি বেলে নিচ্ছি। ভাজবো হচ্ছে পরোটা। এই রাঙা আলুর পরোটা খেতে এত ভালো হয়, বাচ্চাদেরকে পরোটার সাথে না আর কিছুই দিতে হবে না, এটাকেই ওরা সুন্দর খেয়ে নেবে। সামান্য একটু টমেটো কেচাপ অথবা ধোসার যদি চাটনিটা বানানো থাকে তাহলে তাই দিয়েই কিন্তু ওরা খেয়ে নেবে। তো প্রথমে কিন্তু আমি শুকনো তাওয়ার ওপরে এটা দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি ঘি দিয়ে আর কি ভাজবো না বা তেল দিয়ে ভাজবো না, জাস্ট বেলে একটুখানি এপিট ওপিট সেঁকে নেব। তাহলে সেঁকে নিলে কিন্তু কাঁচা ব্যাপারটাও চলে যায়, আর তাতে কিন্তু তেলটাও কম টানে। তো এরকম রাঙা আলুর পরোটা নর্মালি কিন্তু খুবই নরম হয়, আর বাচ্চা কিন্তু যখন টিফিন খাবে তখনও পর্যন্ত একদম তুলতুলে নরম থাকে। তো এখন তো বাজারে প্রচুর রাঙা আলু উঠেছে, তাই এই সময়ে এটা ওটা নানান রকম রেসিপি কিন্তু আমি ওকে বানিয়ে দিই। আর এটা খাওয়াটা খুব ভালো, রাঙা আলুর মধ্যে সমস্ত রকমের প্রোটিন ভাইটামিনস রয়েছে। তো নর্মাল আলু দেওয়ার থেকে আমি বলবো যে এই আলু দিয়ে যে কোনো খাবারকে সুস্বাদুও বানানো যাবে, আবার এটা কিন্তু হেলথের পক্ষেও ভীষণ ভালো। ওইদিকে ওর বাবাও উঠে পড়েছে, তাই ও আর কি এইদিকে চাটা বসিয়েছে, একটু আদা গ্রেট করে আর কি দিচ্ছে। আমি বললাম তুমি একটু চাটা করে দাও, তাহলে আমার এদিকে টিফিনটা হয়ে গেলে একসাথে বসে আমরা চা খেতে পারবো। আর এটা না আমাদের অভ্যেস হয়ে গেছে, ওই সকালে চাটা একসাথে খাই, আর কোথাও দেখবে বেরোনোর আগে যদি বাড়ির থেকে চাটা না খেয়ে বেরোনো হয় তাহলে কিন্তু কেমনই একটা লাগে। তো তার জন্য আমরা কিন্তু যেখানেই যাই না কেন বাড়িতে সামান্য একটু চা কিন্তু আমরা মুখে দিয়ে যাই, চা না খেয়ে কিন্তু আমরা বাড়ির থেকে কোথাওই বের হই না। এতটাই নরম হয়েছে আটা মাখাটা যে একদম ভেঙে ভেঙে যাচ্ছে। তবে সৃজন এসে বলছিল মা খুব ভালো হয়েছিল খেতে, আমাকে আবারও বানিয়ে দিও। তো এটাই তো প্রাপ্তি, তাই না? ওইদিকে ওরও চা ছাঁকা হচ্ছে, এদিকে আমারও দুটো পরোটা ভাজা হয়ে গেছে, আর সৃজনের টিফিনের জন্য দুটোই এনাফ। আমরা যখন আবার ওকে দিয়ে ফিরবো তখন ফিরে এসে আমরা গরম গরম আবার ভেজে নেব। আর আজকে না রাত্রে আমি কিচমিচটা ভেজাতে ভুলে গেছিলাম, আমন্ডি ভিজিয়েছিলাম। সৃজন সকালবেলাতে না প্রচণ্ড রাগ করে যদি কিচমিচ না পায়, ওর অভ্যেস হয়ে গেছে আর কি। তো এই যে দিয়ে দিলাম একটু টমেটো সস আর কি, আর তার সাথে দুখানা পরোটাকে আমি ছিঁড়ে দিয়েছি। ওর ওখানে ছিঁড়ে খেতে যদি অসুবিধা হয় তো তার জন্যই। আর স্মল টিফিনে আজকে একটা কাঁটালি কলা দিয়েছি। বললাম যে বাবা কলাটা খাবি, কারণ ফলটা না ওর এখন খাওয়াই হচ্ছে না, সময়ই হয়ে উঠছে না। আর স্কুল থেকে যখন ফিরছে তখন হয়তো খিদে পেয়ে যাচ্ছে, ভাত টাত খেয়ে নিচ্ছে এরকম আর কি। দেন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠছে তো বিকেল হয়ে যাচ্ছে। তো ওকে দিয়ে আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর এসে ভাবলাম যে না বিছানাটা আগে গুছিয়ে ফেলি, আর তারপরেই কাজকর্মে লাগবো। অনেক কিছু কাজ বাকি রয়েছে জানো, সেগুলো আর কি করতে হবে। আসলে সংসারে তো আর কাজের অভাব থাকে না, তো তার জন্য একটা কাজ কমপ্লিট করলে আবার মনে হয় না নেক্সট কাজটা আমার আছে, বা এই করে আর কি সারাটা দিন বাচ্চাকেও সময় দিতে হয়, এনাফ সময় ওদের জন্য রাখতে হয় আমাদের। ধরো সকাল থেকে টিফিন বানানোর থেকে সমস্ত কিছু রেডি করা, স্কুল পাঠানো, দেন আবার বাড়িতে এসে রান্নাবান্না শুরু করতে হবে। এখন তো মর্নিং চলছে, ওই মোটামুটি 11টা করে ধরো বাড়ি ঢুকে যাবে। তো তারই মধ্যে রান্না বান্না, সংসারের সমস্ত কাজ টাজ সেরে যদি স্নানটাকেও সেরে রাখতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ এসে ওই এতবার মা মা ডাকবে, আর ধরো আমার অপশান তো আর কেউ থাকে না ওর বাড়িতে আর কি। তো তার জন্য ওকেও একটু সময় দেওয়াটাও আমার মনে হয় যে হ্যাঁ ওটাও আমার একটা কাজের মধ্যেই পড়ে। তো তাই আমি চেষ্টা করি যে যতটুকু সময় ও স্কুল টিউশন এই সমস্তগুলো কমপ্লিট করে না, ততক্ষণে আমি যেন কাজগুলো সেরে নিতে পারি। তো এই যে বিছানাটা ঝেড়ে ঝুড়ে বিছানা চাদরটা তুলে ফেললাম আজকে, পরে আর কি বিছাবো। এখন একটু ভাবলাম যে এরকমই থাক। আর ততক্ষণে এই যে চাটা এখন বসিয়ে দেবো। তো এইদিকে দুধটা আর কি জাল দিতে দিলাম। আর পরোটাগুলো আমার বেলা হয়ে গেছিলো, তিনখানা পরোটা, কারণ ওর বাবা একটাই খাবে, ও এখন একটা পরোটা খাবে, আবার ওই 10টার দিক করে একটু ভাত খেয়ে আবার অফিসে যাবে। তো আজকে অনেক কিছু রান্না বান্নাও করবো, তোমাদেরকে দেখাবো। সমস্ত কিছু কাটাকুটি আর কি আমার কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে পরোটাগুলো এখন ভাজা হয়ে গেছে, আর এদিকে চাও রেডি হয়ে গেছে। আর একটুখানি লাউ খোসা আর কি ভাজবো পেঁয়াজ দিয়ে। তো এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তো এই ভাজাটা বসিয়ে দিয়ে এখন আমরা চা পরোটাটা খেয়ে ফেলবো। ও বললো যে চা দিয়ে খাবে না, কারণ ওর আর কি দুধ চাটা ইদানিং ও একটু অফ রেখেছে, কদিনের জন্য জানি না, তবে আজকে মোটামুটি অফ রেখেছে আর কি। তো এইদিকে এই জায়গাটা একটু অর্গানাইজ করব। এই জায়গাটা না প্রচণ্ড অগোছালো হয়ে আছে, আর কিছুই খুঁজে পাওয়া যায় না, এমনই একটা জায়গা এটা। তো ভাবলাম যে না, আমি যদি একটু গুছিয়ে রাখি তাহলে এরা না যে কোনো জিনিস এখানে নামাবে না, আর নয়তো এই জায়গাটাকে প্রচণ্ড পরিমাণে নোংরা করে দেয়। তো তার জন্য এই জায়গাটাকে একটু গুছিয়ে ফেলবো। আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, যেটাতে তোমরা কিন্তু ১ লক্ষ টাকা পর্যন্ত জমাতে পারবে। আমরা দেখবে মাটির ভাঁড় কিনি বা যাই কিনি না কেন, আমাদের কিন্তু টাকা একদমই থাকে না হাতে। তো কি হয়, মাটির ভাঁড়ও দেখবে এক সময় আমরা ওই যে ফাঁকটা থাকে সেটা দিয়ে বের করতে থাকি, অথবা কয়েন জমালে দেখবে অনেকখানি মনে হয় পয়সা জমে গেছে, কিন্তু সেটা কিন্তু খুবই স্বল্প সংখ্যায় আমাদের বের হয়, হয়তো 10,000 20,000 খুব জোর হলে। কিন্তু না, আজকে এমন একটা জিনিসের সাথে তোমাদের পরিচয় করাবো যেটাতে কিন্তু তোমরা ১ লক্ষ টাকা পর্যন্ত জমাতে পারবে। তো এই যে আমার জগন্নাথ দেবকে আগে এখানে রাখলাম, কারণ ঘুম থেকে উঠে যেন জগন্নাথ দেবের মুখটা দেখতে পাই, আর দেখতেও বেশ ভালো লাগছে। এটা না ছেলে পুরীতে কিনেছিল, সেটাও আর কি রাখলাম। ওটা হচ্ছে একটা পেনদানি। আর এই যে সেই জিনিসটা যেটাতে তোমরা ১ লক্ষ টাকা পর্যন্ত জমাতে পারবে। এটা খুব ট্রেন্ডিং, খুব ভাইরাল এটা, যেটা হচ্ছে পিগি ব্যাংক। তো সেই পিগি ব্যাংকটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, তবে মিশো বা যে কোনো শপিং অ্যাপেই তোমরা পেয়ে যেতে পারো। তো এর মধ্যে কীভাবে পয়সা রাখা হচ্ছে কি না আমি তোমাদের সাথে অবশ্যই একটু পরে শেয়ার করছি। তার আগে এই যে আমাদের পুরী ঘোরা ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে আর কি ভাই, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে রয়েছে। দাদাভাই অবশ্য তখনও পর্যন্ত আসতে পারেনি, তো দাদাভাইয়ের ছবিটা তাই এখানে নেই। আর এই যে ছেলে আর আমি একটু খেলা করছিলাম বালিতে। আর এখানে আমার হাজব্যান্ড, আমি অনেকগুলো ছবি আমরা তুলেছি, সাথে আমার ভাইয়ের। আর আমার ভাইয়ের সাথে আমার ছেলের বেশ কিছু ভালো ছবি এসেছে ওদের মামা ভাগ্নের, তো এগুলোও তুলেছি। এগুলোকে ভাবছি যে একটু বাঁধাবো, আসলে কোথায় যে রাখবো জানো তো, এর জন্যই না বাঁধালেও সেই ছবিগুলো আর কি আমরা রাখতে পারি না, তবে বাঁধিয়ে রাখি, যখন আমাদের বাড়ি হবে তখন না হয় সাজিয়ে রাখবো। তোর বাবাকে সেটাই বলেছি, কারণ এই কয়েকবার দীঘা পুরী গিয়ে আমাদের অনেকগুলো ফটো আর কি জমে গেছে। এখানে দেখো টাকার অ্যামাউন্ট লেখা আছে 50, 100, 200, 500 এরকম করে। তো তোমরা যেই টাকাটা আর কি এখানে জমাবে, আমি যেমন আজকে 500 টাকা এখানে রাখলাম, আর এর আগে আমি একদিন 500 টাকা আর 100 টাকা এরকম আর কি রেখেছিলাম। তো এখানে তুমি কিন্তু এখানে কাট করে দিতে পারবে, এই যে 500 টাকাটা এইভাবে কাট করে দেবে, আর ব্যাস তাহলেই হয়ে গেল। তুমি বুঝতে পারবে যে এখানে তুমি কত টাকা জমালে, আর তোমার একটা এমও থাকবে যে হ্যাঁ আমার এই টাকাটা দিলে এত টাকা হয়ে যাবে, এই যে একটা হিসাবের মধ্যে কিন্তু থাকতে পারবে। তো টাকা জমানোর ইন্টারেস্টটাও কিন্তু থাকবে। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওর নিচে এর লিঙ্কটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। এখানে সমস্ত কিছু কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে আর কি ভাজাটাকেও নামিয়ে নিয়েছি। এখন এই যে চিংড়ি মাছটা ভাজতে দিয়েছি। চিংড়ি মাছ ভাজতে তো বেশি একটা সময় লাগে না, তারপরে এই আবার ছোট চিংড়ি, এটা তো একদমই সময় লাগবে না, এক্ষুনি ঝটপট হয়ে যাবে। আর এইদিকে চলো ততক্ষণে আমি কিন্তু বানিয়ে নেব লাল শাক। আর দীপান্বিতা আমাকে কমেন্ট করেছিলে যে আমি সমস্ত সবজি দিয়ে কী কী রান্না করছি সেটা যেন শেয়ার করি। অবশ্যই আমি ভিডিওর সাথে সাথে সেটা নিশ্চয়ই শেয়ার তোমাদেরকে করব। তো আজকে যেমন বানাচ্ছি লাল শাক, এখানে পেঁয়াজ আর আলু আর কুমড়োটা বেশ ভালো করে ভেজে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে এখন লাল শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নর্মালি লাল শাক রসুন দিয়ে ভাজাটা ভালো লাগে খেতে, তবে এইভাবে কুমড়ো দিয়ে একবার চচ্চড়ি বানিয়ে দেখো, এটাও কিন্তু দুর্দান্ত স্বাদে লাগে। তো ব্যাস এটাকে আর কিছুই না, ফ্লেমটাকে লো রেখে রেখে জাস্ট ভেজে যেতে হবে, আর সামান্য কিছু মশলা এর মধ্যে পরে অ্যাড করব। তো এই যে চিংড়িগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর চিংড়িটা আজকে আমি কিন্তু ঝিঙে দিয়ে বানাবো। তো প্রথমেই আর কি সামান্য তেল দিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা। আর আমার ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু কম তেল মশলায় একদম রান্না করতে পারবে, এইটুকু তো আমি তোমাদেরকে বলতেই পারি, বা তোমরা দেখতেও পারবে যে আমি কিন্তু তেল মশলা একদম কম ইউজ করি। তো এই ক্ষেত্রে শরীরের দিক থেকে তো সেটা খুবই ভালো বা খুবই উপকারী। তো তারপরে এই যে পেঁয়াজ আর সামান্য একটু রসুন আমি থেতো করে দিয়েছিলাম, দেন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। এখন আলুটা সামান্য একটু ভাজা ভাজা হতেই আমি তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো অন্যান্য সবজিগুলোর ক্ষেত্রে আর কি একটু সুবিধে হয়, তো তার জন্য আমি এই সময়ই লবণটা কিন্তু অ্যাড করি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙেটা, আর এখন আমি সামান্য একটু হলুদ দিলাম এর মধ্যে, আর দেবো সামান্য একটু ধনের গুঁড়ো আর অল্প সামান্য করে জিরের গুঁড়ো। আমার যেন জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা বানানোই হয়নি, তো তার জন্যই আমাকে এই 5 টাকার প্যাকেটগুলো এনে এনেই এখন চালাতে হচ্ছে। তবে জানি না এখন আর 5 টাকা আছে না 10 টাকা হয়েছে, ওটা আবার জিজ্ঞাসা করাও হয়নি আমার হাজব্যান্ডকে।
তো এই যে তারপর এটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি কিছুক্ষণ পরে টমেটোটা অ্যাড করলাম। আর টমেটোটা আমি একটু হাতে করে বেশ ক্র্যাশও করে দিয়েছি, আর তার সাথে টমেটোর বীজটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন ঢেকে ঢেকে রান্না করার পালা, সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর কিছুই না, নর্মালি এভাবেই চিংড়ি মাছটা রান্না করেছি। খেতে দুর্ধর্ষ হয়েছিল, মানে আমার বাচ্চাও খুব ভালো খেয়েছে আর সাথে আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে। তো আমি অর্ধেকগুলো চিংড়ি আজ করেছিলাম, অর্ধেকগুলো আবার ভেবেছি অন্য একদিন করবো আর কি, অনেকগুলো চিংড়ি ছিল তো তার জন্যই। তো ব্যাস এই যে হয়ে গেছে চিংড়ি মাছের ঝোল একদমই রেডি। আর আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের এখানে রয়েছে সাদা ভাত, এটা তো দেখানোর কিছুই নেই, যাই হোক। আর এখানে রয়েছে আর কি লাল শাকটা, খেতে যেমন মানে দেখতে যেমন হয়েছিল খেতে তেমন হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। আর এই যে এখানে রয়েছে ওই লাউ খোসা পেঁয়াজ দিয়ে ভাজা, এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আর খোসার মধ্যে তো প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তো যে কোনো খোসাই খাওয়াটাই শরীরের পক্ষে কিন্তু খুব ভালো। আর এই যে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল, ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এরপরে গ্যাস ট্যাস মুছে নেব, আর ওইদিকে তারপরেই আর কি গিয়ে আমি ছেলেকে আনতে যাব। তো ওকে নিয়ে এসে আর কি ওকে স্নান করিয়ে খাওয়ানো দাওয়ানো এই সমস্ত পালা তো থাকেই। তো গ্যাসটাকে মুছে নিলাম বেশ ভালো করে। আর তারপরে এই যে আমার যেন এই বেসিনের মধ্যে না জল জমে যাচ্ছে, আমি যতই পাইপটাকে পরিষ্কার করছি কিছুতেই এটা সলিউশন হচ্ছে না। আমার মনে হচ্ছে এরপর পাইপটাকে না আমাকে চেঞ্জ করতে হবে, কোনো একটা তো সমস্যা হয়েছে। তো ওর বাবাকে আর কি বলছি কবের থেকে, কিন্তু ওর সময় হয়ে উঠছে না আর কি ওরও। তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে ভেবেছি এই কাজটা করাতেই হবে। রান্নাঘরে যদি এরকম কাণ্ড হয় মানে একদমই ভালো লাগে না, যেখানে ধরো সারাটা দিন আমরা কাটাই সেই জায়গাটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই আর কি। তো তারপরে ঘরটাকে মুছে নিলেই আমার কাজ কমপ্লিট। এরপর আমি নিচে গিয়ে আর কি দাঁড়াতে পারবো। আর ছেলেও চলে আসার প্রায় সময় হয়ে আসছে, তো আমার ছেলে আসার আগে সমস্ত কাজ হয়ে গেল, স্নানটা হয়ে গেলে আরও ভালো হতো, তো সেটা আর কি হলো না। যাই হোক, ও আসার পরেই সেরে ফেলবো।
ইভিনিং ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে নিয়েছি, 8টা বাজে এখন, ইভিনিং আর নেই, মানে রাত হয়ে গেছে। তো ছেলেকে পড়াচ্ছিলাম, আসলে এতগুলো দিন অ্যাবসেন্ট হওয়ার পরে ওর থেকে বেশি আমার চাপ হয়ে গেছে, মানে পুরো পড়াটাকে কভার করা, সিলেবাস তো স্কুলে শেষ হয়ে গেছে, সাথে রিভিশন চলছে, ওরও সিলেবাস শেষ হয়েই গেছিলো আগেই, কিন্তু তবুও বাচ্চা মানুষ তো একদিন অ্যাবসেন্ট মানে ওদের অনেক চাপ। প্রচণ্ড কাশি হয়ে গেছে সৃজনের। তো যাই হোক, এখন বেরোচ্ছি, একটু বাইরের দিকে যাব, দেখা যাক, একটু ওই ভাবছি জিও মার্টের দিকে যাব আর কি। টুকটাক দু একটা জিনিস একদমই শেষ, মাসের শেষ বুঝতেই পারছো, তবে সব জিনিস নয়, তো ওই বেছে কুছে আর কি নিয়ে আসবো। তো চলো বেরিয়ে পড়ি, নয়তো ওটাও বন্ধ হয়ে যাবে। আর বাইরে বৃষ্টি হয়েছে তো, বাবা তুই কানের ইয়েটা নে, ব্যান্ডটা। মায়েদের মানে সব দিকেই সমস্যা, বাচ্চা বাইরের খাবার খাবে তাও চিন্তা। তো ঘরে এসে বলছি যে আমি কিছু একটু করবো, আর ওরা এখন বায়না নিয়েছে যে বিরিয়ানি খাবো। তো দেখা যাক এখন কি হয়।
যদি সময় বেঁচে যায়, দেখি যে না তাড়াতাড়ি হয়ে গেছে, আমি ফিরে এসে আর কি রান্না করব। আর যদি অনেকটা লেট হয়ে যায় তাহলে হয়তো বাইরের থেকে কিছু নিয়ে আসতে হবে, কারণ অনেকটা সময় ওর পেছনে আজকে দেওয়া হয়েছে আর ওটা আমার খুব প্রয়োজন ছিল আর 5টা কাজের থেকে। তো যাই হোক, এখন চলো বেরিয়ে যাই, টাটা।
তো এই যে চলে এসেছে আমরা স্মার্ট পয়েন্ট বা জিও মার্ট যাই বলো না কেন, এটাই হচ্ছে আমাদের বাঁকুড়ার একমাত্র এই গ্রসারি শপিং মলের ভরসা, মানে আমার ভরসাযোগ্য মনে হয়। এছাড়া আমাদের সরকারি যে সমবায় বিপণী সেটা তো রয়েছে, তো ওখানে আমাদের খুব একটা যাওয়া হয় না, কারণ উইকডেজে আর কি ওগুলো খোলা থাকে, তো উইকডেজ তো আমরা সেইভাবে সময়ই পাই না। আর এটাতে না খুব কম টাকাতেই সমস্ত জিনিস পাওয়া যায়, তো তার জন্য আমাদের অনেকটাই সুবিধা হয়।
তো এই যে দু ব্যাগ জিনিস নিয়ে এসেছি, মানে রান্না বান্নার কিছু নেই সেরকম, এই আবজি গুবজি আবজি গুবজি করতে গিয়ে এরকম অবস্থা। আর একটা খুব ভালো জিনিস পেয়েছি, জানি না খেতে কেমন হবে, খেয়ে অবশ্যই রিভিউ দেবো। আদ্য যেটা আর কি এখন নতুন বেরিয়েছে, তো সেটার আর কি বাটার স্কচের লস্যি, বেশ ভালো লাগলো। আর আমার ছেলে না বাটার স্কচ ফ্লেভারটা খুব পছন্দ যে কোনো কিছুতেই, তো এই জন্য এটা আনা হয়েছে। ফুটো করে দিস না বাবা, এই যে আগে ফ্রিজের জিনিসগুলো বের করে নি, কারণ এগুলো সৃজন ট্রান্সফার করবে।
না, ফুটো করে তো খেতে হবে।
ও থিকার ডেয়ারির মিঠা দহি।
ঠিকার দেয়ারি দই
আর এই তো এখান থেকে একটা চিজ এনেছিলাম, এগুলোই আর পনির টনির এগুলো তো ছিলই, সাথে এই গোটা ধনে, হলুদের গুঁড়ো, সাফোলা গোল্ডের একটা তেল এনেছিলাম, কারণ মাস্টার্ড অয়েল রয়েছে এর জন্যই। আর এই থাকের ডেয়ারির আর কি এই টক দইটাও খুব ভালো। এছাড়া পেপসোডেন্ট, তারপর হচ্ছে রুম ফ্রেশনার, মানে যেটা বাথরুমে দেয় আর কি, তারপর সাবান, এই সমস্ত। আর একটা মুসলি নিয়ে আসলাম, এটা ছেলেকে মাঝে মধ্যে দুধের সাথে দেওয়ার চেষ্টা করব। ও তো দুধ খেতেই চায় না, কিন্তু যেহেতু ক্রিকেটটা খেলছে তো এর জন্য একটু যদি ডেয়ারি প্রোডাক্টটা খায় তাহলে ভালো হবে, তো তাই অল্প স্বল্প মাঝে মধ্যে দেবো আর কি। আর একটা না ভালো চপিং বোর্ড পেয়েছি, সেটাও এনেছি। গোটা জিরে, এই সমস্তগুলো আর কি টুকটাক আনার ছিল, খুব একটা বেশি কিছু নয়। ছেলের যেমন ম্যাগিটা লাগেই, তো তার জন্য টিফিনের জন্য বিশেষ করে। আর এবারে না বাটারের আর বড়োটা আনিনি, এই জাস্ট ছোটো ছোটো কিউবগুলো এনেছি। খুব একটা সব সময় যে বাটার সব কিছুতে দেওয়া হয় এমন না, তবে কিউবগুলো থাকলে না খেতে অনেকটা সুবিধা হয়।
দই
ছেলে এই চকলেটটা খেতে খুব ভালোবাসে, আলমন্ডের আর কি ডেয়ারি মিল্ক, তো এটাও নিয়ে আসলাম।
এখনো পর্যন্ত পাবে।
এই চকলেটটা আবার বাড়িতেও বানানো যায় জানো তো। আর তাছাড়া ওই লুজের যে জায়গা আর কি, সেখান থেকে চিনি নিয়ে এসেছি, চিনিটাই প্রয়োজন ছিল। আর ছেলে যে পালস চকলেট এনেছে, সাথে সুজি আনা হয়েছে। সুজিটা মোটামুটি ইডলি টিডলি বানাতে গেলে, কেক বানাতে গেলে এই সমস্ততে লেগে যায়, তো এই এনেছিলাম মোটামুটি। আর সানসিল্কের এটা 800 কত টাকা দাম ছিল, এটা যেন 300 কত টাকায় পেয়েছি। আর একটা এনেছিলাম মাথায় লাগানোর তেল, এই তো আজকে আর সেরকম কিছুই আনা হয়নি। আর যাই হোক, চলো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি।
আজকে না ও সাইড গেছিল, তো সাইড থেকে অনেকটা আম নিয়ে এসেছে। আমটাকে এখন ঢেলে রাখি। আর কি বলো না, আমের সিজনে কাঁচা থেকে পাকা পর্যন্ত আমাকে আম কিনতে হয় না বেশিরভাগ সময়টাই আর কি। হয়তো কখনো খুব এমার্জেন্সি পারপাসে কিনতে হলো সেটা আলাদা, মোটামুটি আমটা আমার চলে আসে। তো এই যে আম আমি বের করে রাখলাম, আজকে একদম ফ্যানের হাওয়াতেই রাখবো। তবে আমের ক্ষীরটা খুব খারাপ, সৃজন হাত দিবি না, মানে আমের আটাটা খুব খারাপ। কালকে আমটাকে ধুয়ে টুয়ে নিয়ে আচার বানাবো, 2-3 রকমের আচার বানানোর ইচ্ছে আছে। তো রান্নাটাকে যদি স্কিপ করে দিতে পারি বা হালকার মধ্যে করতে পারি তাহলে এই কাজটাকে করতে পারবো, সেটাই ভাবনা চিন্তার মধ্যে আছে, দেখা যাক। আপাতত ঘুমাতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর সেই কোন ভোর 4:30টায় উঠেছি, শরীর সত্যি কথা আর দিচ্ছে না, জানো তো। তো যাই হোক, চলো বন্ধুরা, তবে আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ভিডিওতে। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night.